আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সম্মানিত গাছ ক্রেতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল- মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্মানিত দর্শক, এখন যে গাছগুলি দেখতে পাচ্ছেন এই গাছগুলি আমরা ডেলিভারি করতেছি। ডেলিভারি করার আগে আমি আপনাদেরকে এই গাছগুলো দেখাচ্ছি, আমরা কী মানসম্মত কী রকম সাইজের গাছগুলো ডেলিভারি করে থাকি। এটা আপনার ছয় থেকে সাত ফিট উচ্চতার, ছয় ইঞ্চি টপে আবদ্ধ আছে এই গাছগুলি। একদম প্রিমিয়াম মানের, ঝোপালো, সুন্দর, সুস্থ, সবল, একদম কোয়ালিটিফুল গাছ। মাতৃকালীন গাছ থেকে কলম করা পরীক্ষিত গাছ। এগুলো গাছ থেকে কিন্তু আমরা সামনের সিজনেই ফলন পাবেন আশা করি ইনশাআল্লাহ। সম্মানিত গাছ ক্রেতা, একদম প্রিমিয়াম মানের, আমরা সঠিক নিশ্চয়তা দিয়ে সারা বাংলাদেশে এইরকম প্রিমিয়াম মানের গাছগুলো ডেলিভারি করে থাকি খুবই স্বল্প দামে, অনেক সততার সহিত আমরা ডেলিভারি করতেছি দেশের বিভিন্ন স্থানে। আল্লাহ হাফেজ।